প্রখ্যাত ডাক্তার ডক্টর নারায়ণ বন্দ্যোপাধ্যায় অভয়ার পিতামাতার মানসিক চিকিৎসার প্রয়োজন বলে দাবি করলেন। অর্থাৎ অভয়ার বাবা মার যে একটা ট্রমাটিক কন্ডিশন, তার মেয়ের মৃত্যুর পরে তাদের মানসিক অবস্থাটা বিপর্যস্ত হয়ে গেছে এবং এই পরিস্থিতিতে কোনো রাজনৈতিক দল যেন তাদেরকে ব্যবহার না করেন সেই অনুরোধও তিনি জানালেন। ডাক্তারবাবু কি বললেন সবিস্তারে আপনারা দেখুন।
একটা কথা, ওর মা বাবার আমি মেন্টাল কন্ডিশনটা খুব ভালো বুঝতে পারছি। এটা আমরা আমাদের ডাক্তারি পরিভাষায় বলি পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার। এই ডিসঅর্ডারের মধ্যে দিয়ে ডেফিনেটলি ওনারা দুজনেই যাচ্ছেন। এই ডিসঅর্ডারে কি হয়, সবসময় তার মেয়ের কথা মনে পড়ে। যে বাবা একটা সেলাই করে একটা মেয়েকে বড় করেছে, অনেক আশা নিয়েছিল যে মা যে বড় হয়ে মেয়েটা একটা মুখ উজ্জ্বল করবে, সে তাকে হঠাৎ করে রেপ এবং খুন অথবা খুন অথবা রেপ হতে হয়েছে, এটা ওনারা কিন্তু মাথা থেকে ভুলতে পারছেন না।
ঠিক।
এটাকে বলে হচ্ছে কন্টিনিউয়াসলি পেছনের ফ্ল্যাশব্যাক চলে আসে। আর পোস্ট ট্রমাটিক ডিসঅর্ডারে কি হয়, স্ট্রেস ডিসঅর্ডারে অনেক সময় অ্যাংজাইটি হয়, ডিপ্রেশনে হয়, ওনারা দুটোতেই ভুগছেন। ওনারা আগে থেকেই কিন্তু অসুস্থ। নাম্বার টু, মুড সুইং ভীষণ হয়। কখনো কখনো দেখবেন ওনার মারা ভীষণ মুড সুইং করছেন। আমি কিন্তু সে রাম হোক আর বাম হোক কাউকেই বলবো না অভয়ার মাকে নিয়ে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশানে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।